মাল খেয়ে যদি না হয় বেসামাল, তাতে কিসের মাতাল? ঢাল রে গলায় আরো একটু ঢাল, নইলে কিসের মাতাল? Wish you all the dash family happy new year. ইয়ার বলতে পারছে না স্যান্ডি, ইয়ার বলতে পারছে না, পুরো গলা গলা অবধি খেয়ে রেখেছে। তো hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। গতকালকে কোনো রকম ভিডিও দিতে পারিনি, একটুও সময় পাইনি। যাই হোক, স্যান্ডি ম্যান্ডির নিউ ইয়ার স্পেশাল ভিডিও এটা, কারণ তারা কন্ট্রোভার্সি চায়, আর কন্ট্রোভার্সি চাই বলে সোশ্যাল ইনফ্লুয়েন্সার হয়ে যেভাবে মাতলামি করেছে সেটা সত্যি কথা বলতে সত্যিই দৃষ্টিকটু লেগেছে। যাই হোক, সকলকে জানাই আমার তরফ থেকে, আমার ফ্যামিলির তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার। খুব ভালো কাটুক 2024 সকলের, যা পাওনি 2023-এ সব কিছু পূরণ করুক, 2024 সালে এসে সব কিছু তোমাদের পূরণ হোক, এই প্রার্থনা করি। প্রথমে লাইভে এসেছিল, বললো বাচ্চা কাচ্চাকে সামলাতে গিয়ে, ম্যান্ডি বলল যে বাচ্চা কাচ্চা দুটোকে সামলাতে গিয়ে লাইভে আসতে পারিনি, ভেবেছিলাম 12টায় লাইভে আসবো, তো এসে 1 2 3 4 হ্যাপি নিউ ইয়ার বলবো, কিন্তু সেটা করতে পারিনি। সত্যি বাচ্চা কাচ্চাকে সামলাচ্ছিলিস না নিজেদের পেটের মধ্যে ঢালছিলিস? ওখানে স্টিকারটা কেন দিয়ে দিলি? কেন স্টিকার দিয়ে দিলি? পাবলিক বুঝতে পারে না? পাবলিক সব বুঝতে পারে। আর হ্যাঁ, কিছু পাবলিক আছে যারা অ্যাপ্রিসিয়েট করছে। যেমন আমার একটা কমেন্ট এসেছে যে হিন্দুরা শুকুরের মাংস খেতে পারে। হ্যাঁ, খেতে পারে তো, কে বলেছে খেতে পারে না? অনেক হিন্দুরা খায়, কিন্তু তোমাদেরকে দেখতে হবে যে ও কোন ফ্যামিলি থেকে বিলং করছে। ও কিন্তু ব্রাহ্মণ পরিবারে এসেছে বউ হয়ে, এবং ও শ্বশুর মশাই অন্যের বাড়িতে পুজো করে এবং ওদের পুজো আচ্চা করেই ওনার শ্বশুর মশাই শাশুড়ি মার কিন্তু জীবিকা নির্বাহ হয়, ঠিক আছে? তাহলে সেই বাড়ির বউ যখন রাস্তার মধ্যেখানে শুকুরের মাংস খাচ্ছে এবং সেটাকে ভিডিও করছে, যে একজন সোশ্যাল মিডিয়াতে কাজ করছে সে সেটা ভিডিও করে সোশ্যালি দেখাচ্ছে এবং মদ খেয়ে নাইটি পরে মাতলামি করছে, এবং সেখান থেকে যে আমরা বলতেই পারি, তাই না? সেই দিক থেকে তো আমরা বলতেই পারি, হ্যাঁ হিন্দুরা খায় তো, অনেকেই খায়, কিন্তু সে তো ব্রাহ্মণ বাড়ির বউ এবং তার শ্বশুরমশাই অন্যের বাড়ি পুজো আচ্চা করে, তো সেখান থেকে বলবো না? বলবো তো অবশ্যই। আর একটা কথা, ম্যান্ডি খেয়ে তো তাও মানে কোনো রকম ম্যান্ডির জিভে আওড়াই, আর স্যান্ডি কি পরিমাণে খেয়েছে। আর আতস কাজ, সে নাকি প্রাইভেট পড়ায়। আমি ভেবেছিলাম যে প্রাইভেট পড়ায়, ম্যান্ডি যখন ওদের বাড়ি গেছিলো তো প্রাইভেট পড়ায় এবং প্রচুর ব্যাচে প্রচুর হচ্ছে জন পড়তে আসে এবং বইপত্র প্রচুর দেখেছি, ঠিক আছে। এবং সে তো একদম মানে ক্যামেরাতে মুখ তুলতেই চাইতো না, ঠিক আছে। তো ভেবেছিলাম ভদ্র, হ্যাঁ, কিন্তু কিভাবে এই স্যান্ডির মতো ছেলের সাথে তার বন্ধুত্ব হলো? ও মা গো, এই আতস কাচও যেমন টাল্লি, আতস কাচের মা, ভাবা যায় এদের? ওটা আতস কাচের মা তো, বয়স্ক যে মানুষটা, আমার যা মনে হচ্ছে ওটা আতস কাচের মা, আবার নাও হতে পারে, জানি না। যদি মাই হয় তাহলে ছেলের সামনে মাতলামি করছে। সবাই পুরো টাল্লি হয়ে রয়েছে, পুরো টাল্লি। এটাকে ভিডিও করে যাতে কন্ট্রোভার্সি হয়, পাবলিক দশ কথা বলে, সেটার জন্যে। হ্যাঁ, কিছু পাবলিক আছে, ও হ্যাপি নিউ ইয়ার দিদি, লাভ you, ও কি দারুণ ব্লগ, এরকমও পাবলিক আছে। যেটা আমার বর কিছুক্ষণ আগে আমাকে বলছিল যে ওর কমেন্টস বক্স চেক করছি, এখানে এরকম পাবলিকও আছে। আমি আবার বললাম যে এরকম পাবলিকও আছে যেগুলো তোমাকে মানে আমি স্ক্রিনশট নিয়ে রেখেছি, তো সেগুলো তোমাদের সাথে একবার শেয়ার করব। তাছাড়া অ্যাপ্রিসিয়েট করছে। এবার তোমরা বলবে হ্যাঁ 31st December অনেকেই খায়, আর তাছাড়া এরা তো অকেশনালি খায় না, এরা প্রত্যেকটা দিন খায়। সব ঠিক আছে, সব ঠিক আছে। 31st December তুমি আনন্দ করতেই পারো। আচ্ছা তোমরা ভাবো তো, যারা বড় বড় ব্লগার আছে তারা কি খায় না? খায় না? খায় তো, অবশ্যই খায়। তারা কি কখনো ক্যামেরাতে দেখিয়েছে? তোমরাই বলো তো, তারা কি কখনো ক্যামেরাতে দেখিয়েছে? তারা জানে কতটুকু সোশ্যাল মিডিয়াতে সোশ্যাল করতে হয় আর কতটুকু পার্সোনাল রাখতে হয়। ম্যান্ডির কোনো কিছু পার্সোনাল নেই, আর ও জানে যতটাই ভালগারিটি দেখাবো, যতটাই নোংরামো দেখাবো, ততটাই আমার ভিউজ আসবে এবং ততটাই আমার নামে কন্ট্রোভার্সি হবে। সেই জন্য এরকম নোংরামো করে। লজ্জা করে না ম্যান্ডি তোর? লজ্জা করে না? তুই তৈরি করবি তোর মেয়েকে একটা ভালো ভবিষ্যৎ দিবি? চাট, তোর কাথায় আগুন, ওই কথায় তোর কাথায় আগুন। তুই করবি তোর বাচ্চা মেয়েকে সুন্দর ভবিষ্যৎ দিবি? চল ফট। তোর মতো নোংরা মেয়ে মানুষ আর তোর বরের মতো নোংরা পুরুষ যে টাকার জন্যে কত কিছু করতে পারে, কত কিছু করতে পারে, তারা সুন্দর ভবিষ্যৎ দেবে বাচ্চাকে, এটা মানতে হবে। তোর বাচ্চা মেয়ে কখনো কখনো মানুষ হতে পারবে না, কখনো মানুষ হতে পারবে না। তোর মেয়ের হাতে একটা বড় অ্যান্ড্রয়েড ফোন দিয়ে দিয়েছিস না, তোর মেয়ে কি দেখতে পাবে না? পাবে না? হ্যাঁ, দেখতে পাবে তো, অবশ্যই পাবে। সব কিছু দেখবে যে ওর মা কীরকম উদ্দাম নেচেছে। আর প্রত্যেকটা গান হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে ছুড়ে দিয়েছে যে হচ্ছে কন্ট্রোভার্সি করো। যে যখন রান্না করছিলি যে গানগুলো দিয়েছিলিস, সেই গানগুলো হচ্ছে প্রত্যেকটা গান হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যাতে কন্ট্রোভার্সি করে তার জন্যে।
মুঝকো পিনা হে পিনে দো, এরকম গানগুলো দিয়েছিলিস না? এভাবে এভাবে উদযাপন করতে হয়? এভাবে 31st December উদযাপন করতে হয়? তো ভাত করলি, ভাত দিয়ে মাংস দিয়ে খাওয়াটা তো দেখলাম না, দেখলাম না তো। শুধু মাংস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিস আর কোল্ড ড্রিঙ্কসের বোতল, আর পাশে যেখানে টাট্টুর বোতলটা রয়েছে সেখানে স্টিকার মেরে দিয়েছিস, ইচ্ছা করে স্টিকার মেরে দিয়েছিস। কি দরকার, কি দরকার? ওখান থেকে দেখেও যেমন পাবলিক থেকে শুরু করে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বুঝতে পারবে যে ওটা টাট্টুর বোতল ছিল, ঠিক তেমনি দেখালেও কোনো সমস্যা নেই, পাবলিক দেখে নিয়েছে অন ক্যামেরা তোর লাইভে কিভাবে মাতলামি করেছিস। তোরা কন্ট্রোভার্সি ছুড়ে দিবি আর সেখান থেকে কন্ট্রোভার্সি করলেও আমাদেরকে সুখে থাকতে দাও। সুখে আছিস তোরা? শুধু টাকাই আছে তোদের, তোদের কোনো সুখ নেই, কোনো সুখ নেই। ভাবছিস যে ইউটিউব যদি উঠে যায় লুটে পুটে নাও, লুটে পুটে খেয়ে নাও, লুটে পুটে ভিউজ নাও। তোর সাথে সাথে হারিয়াও এরকম একটা টাইপের অসভ্য মেয়ে মানুষ, যেমন বোন তেমন দিদি, সরি যেমন দিদি তেমন বোন। যাই হোক, প্রচুর কমেন্ট এসেছে ম্যান্ডির, তো কিছু কমেন্ট আমি সেই মুহূর্তে আমি স্ক্রিনশট নিয়েছি, যেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। আশা করি অনেকেই দেখেছো, তবু আমি একটু শেয়ার করি কিছু কিছু কমেন্ট, ঠিক আছে, যেগুলো প্রচুর পরিমাণে এসেছে এবং ভালো ভিউয়ার্স তো অবশ্যই আছে, অবশ্যই ভালো ভিউয়ার্স আছে যারা দেখতে চেয়েছিল যে একটু অন্য রকমের ভিডিও হবে, ঠিক আছে। হ্যাঁ হোক, সেটা কি বলবো, 31st December উপলক্ষে কিছু ভালো ভিডিও আসবে, এটা পাবলিক চেয়েছিল। সবার প্রথম একটা কমেন্ট পড়ি, জঘন্য জঘন্য জঘন্য, মদ মাংস খেয়ে ন্যাংটা নাচ নাচছে, আর সেই সব ভিডিও দেখার জন্যে মানুষ পাগল। এতদিন ভাবতাম কি করে সাপোর্ট করে এই নোংরা মেয়েটাকে, তার ফ্যামিলিকে, আজ বুঝলাম পুরো ফ্যামিলিটাই নোংরা। ছি, মদের ফোয়ারা চলছে, তাই বাচ্চাগুলো নিচে রেখে আসছে। আচ্ছা, খুব দরকার এইগুলো সোশ্যাল মিডিয়াতে আপলোড করা? চরিত্রহীন ন্যাংটো বাজারি মেয়ে ছেলে। আর স্যান্ডি মাতাল, শোন, নেক্সট টাইম ভিডিও অন করে হনুমানজির ভক্ত এই নামটা মুখে আনিস না, ছোট লোক। মানে ইনি হনুমানজির ভক্ত, ঠিক আছে, তো নেক্সট টাইম ওই ক্যামেরা অন করে হনুমানজির ভক্ত এটা বলিস না। একদম সঠিক কথা বলেছে, ছোট লোক ছেলে কোথাকার। এ হলো মানে কি বলবো, টাকার জন্য এরা সব কিছু করতে পারে, পইতে ছুঁয়ে তারপরে হনুমানজির নাম করে, গৌতম বুদ্ধের নাম করে এরা দিনের পর দিন দিনের পর দিন এই ছেলেটা মিথ্যে কথা বলেছে। এর বউ তো কোনো কিছুই মানে না, কোনো ভগবানকে মানে না, তো আর এ তো ভগবানের নামে মিথ্যে কথা বলে। আর একটা কমেন্ট, প্রথমে প্রেমে দাগা খেয়ে বোতল নিয়ে বরের সাথে লাইভ, আর আজ তার কোনো কথাই, আজ তো কোনো কথাই হবে না, মাল টেনে অন ক্যামেরা বর্ষ শেষের স্পেশাল নাচানাচি ব্লগ, মানে দুঃখে বিরহে আনন্দে বোতলের এদের নিত্যসঙ্গী। মানে বলছে মানে দুঃখে বিরহে আনন্দে বোতল এদের নিত্যসঙ্গী। রুচিবান দর্শক কিছু বলতে গেলে এদের অন্ধ সাপোর্টাররা ধুইয়ে দিচ্ছে একেবারে। সোশ্যাল ইনফ্লুয়েন্সার হিসাবে সমাজে প্রতি কি অপূর্ব অবদান। সেটাই তো আমি বললাম। তারপরে কালকে ছাপরি লাইভ বলেছিলাম, মানে কালকে ইনি কমেন্টে বলেছিল ছাপরি লাইভ বলে কার যেন জ্বলে গেছিল। এই ভিডিওটা দেখে সে কি বলবে, একটা নোংরা ফ্যামিলি, মাতালের দল সব। পরের করেছে সরজিৎ দেব রয়, বলছে মাতালের দল সব। আর একজন বলেছে এত বাজে ব্লগ আগে কোনোদিন দেখিনি, সব কটাতে লাভ রিয়াক্ট, সব কটাতে লাভ রিয়াক্ট, তার মানে ও এটাই চাই, ঠিক আছে। আর একজন বলছে ভদ্রবেশে অভদ্রতা, আগে ম্যান্ডি স্যান্ডি দাদাকে মধ্যবিত্ত বাড়ির সহজ সরল মানুষ ভাবতাম, কিন্তু এখন দেখছি পুরো উল্টো, পোশাক পরে উলঙ্গতামি, পুরো পরিবারটাই এমন, একদম পুরো পরিবারটাই এমন। আর একজন বলছে তুমি কন্ট্রোভার্সি ছাড়া নোংরামি ছাড়া বাঁচতে পারবে না, তোমার মেয়ের জন্য এই সব ভিডিও খুব কার্যকর হবে, তাই না? এত ফুর্তি সত্যিই তোমাদেরই হয়, সত্যি তোমাদের হয়। আমাদেরও বর্ষবরণ হয়েছে, আমরা ফ্যামিলির সাথে কাটিয়েছি। যদি এরম ভাত আর মাংস নিয়ে পুরো ফ্যামিলি সবাই একসাথে বসে আনন্দ করতে, হ্যাঁ গান চলতো, অবশ্যই চলতো, কিন্তু এই মাতলামি তো চলতো না, মাতলামি তো চলতো না। সবাই মিলে কাটছে, কেউ কাটছে, সেইটা ভিডিও শ্যুট হচ্ছে, কেউ রান্না করছে, কেউ তাতে একটু নুন দিচ্ছে, এইভাবেও তো হচ্ছে বর্ষবরণ করা যেত। বর্ষবরণ মানেই কি এটা? হ্যাঁ, কই ভাত মাংস খেলি না তো, শুধু মাংস খেলি আর কোল্ড ড্রিঙ্কস দেখালি আর মদ গিললি আর নাচলি। হ্যাঁ, কি ফালতু ফ্যামিলি একটা, এরা কেউ ওই শোধরাবার নয়, উগ্র ফ্যামিলি। একজন ইউটিউবার হয়ে কি বার্তা দিচ্ছে সমাজকে, কি নাচানাচি, স্মোকিং, এইসব ক্যামেরা অন ক্যামেরা করার খুব দরকার। আর কেউ নিউ ইয়ার সেলিব্রেট করছেন না, করে না, এগুলো না শো করলেই তো ভালো। মানুষকে বোকা বানিয়ে ইনকাম করছে, আর এক একজন কত কষ্ট করে আর্ন করছে। ছি ছি, কি ফ্যামিলি, যা তা, মান সম্মান কিছুই নেই। ম্যান্ডি সেখানে লাভ রিয়াক্ট দিয়েছে, অবশ্যই ম্যান্ডির লাভ রিয়াক্ট দেবে না হয়, একদম তাই। হচ্ছে কত কত মানুষ, ছোট ছোট ব্লগাররা চেষ্টা করছে যে হ্যাঁ আমরা একটু যদি দাঁড়াতে পারি, কিন্তু মানুষ নোংরামি দেখবে দেখবে। এই যে এরা কমেন্ট করেছে, এরা দেখেছে, দেখে নোংরামিগুলোকে কমেন্ট করেছে, কিন্তু দেখেছে। ম্যান্ডি ওটাই চাই যে দেখো নোংরামির তোমরা বাজে কমেন্ট করো, তাতে লাভ রিয়াক আমি দেবো, কিন্তু তোমরা দেখো, দেখে কমেন্ট করো, ঠিক আছে? এটাই হলো ওর মেনে নিয়েছে। কি বলতো, এগুলোতে যদি মানুষ সোচ্চার না হয়, আর সবচেয়ে বড় কথা সরকার যদি একটু সোচ্চার হয় না, তো সেখান থেকে মানে কেন্দ্রীয় সরকার যদি একটু সোচ্চার হয় যে ঠিক আছে এই ইউটিউবে এরকমভাবে নোংরামো দেখানো যাবে না, কোনো ভালগারিটি দেখানো যাবে না, তাহলে কিন্তু হয়তো বা কোনো একটা, হয়তো না, তাহলে এরা এদের সমস্ত তেল মাটো হয়ে যাবে, বুঝতে পেরেছো? এখন এরা নোংরামো দেখিয়ে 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 দেখে অভ্যস্ত হয়ে গেছে, নোংরামোই দেখাবে, ঠিক আছে? বলবে দারুর বোতল দেখেছো, আরে পাবলিক কি বোকা রে বোকা, স্টিকারটা মারলি কেন ওই জায়গাটায়, স্টিকারটা মারলি কেন? তারপরের কমেন্ট, দারুণ দারুণ, ম্যান্ডি হলো ম্যান্ডি, তোমার মতো আর একটাও নাই, নিজের সুযোগ করে দিলে, এরপর কেউ কন্ট্রোভার্সি করলে তাকে গুন্ডা দিয়ে ভয় দেখাবে না, খুব ভালো থেকো। এ লিখেছে বেশ ভালো। এরপরে কন্ট্রোভার্সি করলে ভয় দেখাবে তো, বলবে কেন করেছো, আমাদের তো ডেলি ব্লগ, হ্যাঁ আমরা সুখে আছি, এটা সুখ, সুখ তোর পশ্চাদের মধ্যে দিয়ে ঢুকছে। আর একজন, মানলাম 31 তারিখ সবাই অমনি করে করে, কিন্তু সোশ্যাল ইনফ্লুয়েন্সারের কি ছিরি, কিছু জিনিস প্রাইভেট কি সত্যি রাখা যায় না, অতি জঘন্য তোমরা, যদিও তোমায় বলে কিছু হবে না। একদম। আরেকজন লিখেছে, এত খেয়ে নিয়েছো যে সবাই সবাইকে চুমোচাটি করছে। এই কয়েকটা কমেন্ট আমি তুলেছি, ঠিক আছে, যেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো কথা হচ্ছে যে ওই যে বয়স্ক ভদ্রমহিলা, উনি কে, তোমাদের কাছে আমি প্রশ্ন রাখলাম, ওটা কি সত্যি আতস কাচের মা? আর শাশুড়িকে এবার আনেনি, এবার আতস কাচের মাকেই এনেছে। আর ওর ননদ, ননদ তো সে তো মানে কি বলবো, সেও টাল্লি, পুরো টাল্লি। তো এটা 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 হচ্ছে ব্লগার। তোমাদের মনে পড়ে সেই সহজ সরল হচ্ছে টিনের মানে অ্যাসবেস্টার থেকে জল পড়া সেই সহজ সরল মেয়েটা, যে ক্যামেরাটা ধরতে পারতো না, ক্যামেরাটা ঠিক করে ধরতে পারতো না, একবার সোজা করছে একবার এরকম করছে। হ্যাঁ, ওর ফার্স্ট সেকেন্ড ব্লগে এটা আছে। তারপরে আমি এখন এই কাজটা করছি, এরপরে এই কাজটা করছি, এরপরে এইটা করব, দেখো আমি ঘরটা মুছছি। সেই মেয়েটা এইভাবে পাবলিককে বোকা বানিয়ে লাখ লাখ টাকা ইনকাম করে এখন সে একটার পর একটা বছরের নাটক ফাঁদছে আর একটার পর একটা নোংরামো দেখাচ্ছে। ভাবা যায়? হ্যাঁ, কি দুঃসাহস হলে এইভাবে নোংরামোগুলো দেখাতে পারে। 31st ডিসেম্বরের সেলিব্রেশন মানেই কি এই মানে মাল খাওয়া, নাচানাচি? হ্যাঁ, আর যদি খাস তোরা, তোদের তো ওটা নিত্যদিনের সঙ্গী, খাস, তাহলে সেটাকে কেন ক্যামেরাবন্দি করলি? অন্যভাবে পিকনিকটা দেখাতেই পারতিস। হ্যাঁ, এর জন্য বুঝি তোর আগের দিন রাত্রি ঘুম আসছিল না, উফ কি মজা, এবার আমরা এনজয় করব, এই বছরই 31st December এইভাবে সেলিব্রেশন করব। না, প্রত্যেক বছর করেছিস, কিন্তু সেই নোংরামোটা অন ক্যামেরায় আনতে তুই একটু লজ্জাবোধ করেছিস, ঠিক আছে? এবছর আর তোর তো লজ্জা বলে কিছু নেই, তুই দেখেছিস যত নোংরামো দেখাবো তত পরের দিন ডলার বেশি ঢুকবে, তাই এবছরটা তুই অন ক্যামেরা দেখিয়ে দিয়েছিস। আর লাস্টে স্যান্ডি মানে পুরো পড়ে গেছে, বুঝতে পেরেছো? স্যান্ডি পুরো একদম গলা অবধি, মানে ও কথা বলতে পারছে না। তো লাস্টে স্যান্ডিকে মানে ভিডিওর লাস্টে স্যান্ডিকে টেনে টেনে নিয়ে আসতে, মানে অজ্ঞান হয়ে গিয়েছে কি এমনি কি হলো বুঝতে পারলাম না, নাচতে নাচতে পুরো পড়েই গেছে ও। তারপরে ওকে টেনে নিয়ে সামনে নিয়ে আসছে, বুঝতে পেরেছো? নোংরামো করতে করতে এদের নোংরামোর লিমিট ছাড়িয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, এদের নোংরামোই তোমরা সাপোর্ট করো, আমাদের মতো ছোট ছোট ব্লগারদের সাপোর্ট করতে হবে না, কারণ এদের নোংরামো দেখেই তোমরা দেখতেই পছন্দ করো, তাই এরা এই নোংরামোগুলোই দেখায়, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে বলো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।